নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
গোলামি না আজাদি,
আজাদি, আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি, আজাদি।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রইসুদ্দিনের হত্যার
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
রইসুদ্দিনের হত্যার।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
খুনি কেন বাহিরে,
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
খুনি কেন বাহিরে,
আমার ভাই কবরে।
We want justice,
Justice, justice,
justice, justice.
We want justice,
We want justice,
justice, justice.
গোলামি না আজাদি,
আজাদি,
আগে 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 আরো আগে।
হত্যার
বিচার চাই, বিচার চাই,
রইসুদ্দিনের হত্যার
বিচার চাই, বিচার চাই।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
খুনি কেন বাহিরে,
আমার ভাই কবরে।
সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
গোলামি না আজাদি,
আজাদি, আজাদি,
আজাদি, আজাদি,
গোলামি না আজাদি।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
খুনি কেন বাহিরে,
আমার ভাই কবরে।
রইসুদ্দিনের হত্যার
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
রইসুদ্দিনের হত্যার,
রইসুদ্দিনের হত্যার
বিচার চাই, বিচার চাই।
আরো আগে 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 যাই না।
ভয় করি না বুলেট বোমা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আজাদি,
আজাদি, আজাদি, আজাদি, আজাদি।
সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
দেখি না।
ভয় করি না বুলেট বোমা।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ পুলিশ সম্মানিত
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রইসুদ্দিনের হত্যার বিচার চাই, বিচার চাই। এই আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। এই আমরা সবাই নবীর সেনা। আমার ভাই কবরে, এখনই কেন বাহিরে? এই আমার ভাইয়ের রক্ত, রইসুদ্দিনের রক্ত, এই আপোষ না সংগ্রাম, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, সুন্নি জনতা জেগেছে, জেগেছে রে জেগেছে। এই আমরা সবাই নবীর সেনা।